থেকে ক্যান্সারের একটা সূত্রপাত হয়, মুখের ক্যান্সার এখানে। ও ও ও ডিসকালারেশন হয়ে গেছে এখানে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মনে হয় সুস্থতা আল্লাহর একটা নেয়ামত। মানুষ যদি সুস্থ না থাকে তাহলে জীবনের কোনো মুহূর্তই মানুষ মানে উপভোগ করতে পারে না। তাই এই অসুস্থতা সারাতে আজকে আমি চলে আসলাম হালিশহর বড়পোলের ডক্টর মাসুলস ডেন্টাল ক্লিনিকে।
বাট যাওয়ার আগে আমাদেরকে আমাদের শুজটা চেঞ্জ করে, সো ফার্স্ট আমরা শুটা চেঞ্জ করে নিই।
তারপর আমি ওয়েটিংয়ে বসেছিলাম, ওনারা আমাকে welcome drinks দিল, দেন একটু চা দিল। তারপর আমি একটু দেখছিলাম, ডক্টর সার্জারিতে ছিলেন, একটা সার্জারি হচ্ছিল, ওইটা একটু দেখলাম। আমার ভাগ্য ভালো যে আমি একটু ফাঁকা টাইমে গিয়েছিলাম, ফাঁকা টাইমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম, তাই আমি হচ্ছে যে ইজিলি আমার ট্রিটমেন্টটা নিতে পেরেছি। আমি দেখাবো ওনার অনেক পেশেন্ট আসলে। যাই হোক, একজনের কনসালটেন্সি চলছিল, এর মাঝখানেই বাকি ফর্মালিটি সেরে নিচ্ছিলাম।
4 কেজি কমছে।
ম্যাম, লাস্ট ডায়াবেটিস টেস্ট কবে করিয়েছেন?
ছোটবেলায় করেছি। এখন কি আমার ডায়াবেটিস চেক হবে?
হ্যাঁ, কজ হচ্ছে ডেন্টাল, দাঁতের সাথে সম্পৃক্ত হচ্ছে আপনার ডায়াবেটিসের কারণে মানুষের এখন দাঁতে অনেক সমস্যা হচ্ছে, যেটা হ্যাঁ।
ডায়াবেটিক্সের কারণে? Oh my God.
So পেশেন্টের দাঁত দেখার জন্য যা যা ফর্মালিটিস লাগে, মানে প্রেশার, ওয়েট, ডায়াবেটিক্স সব কিছু জেনে নিচ্ছিল। দেন আমি প্রথম ফিটা দিয়ে আমার ফর্মালিটি ডান করি, দেন কনসালটেন্সিতে চলে আসি।
কি প্রবলেম নিয়ে আসছেন আমাদের কাছে এবং আমরা কিভাবে আপনাকে হেল্প করতে পারি?
প্রবলেমটা হচ্ছে আমার উপরের পাশে দাঁতে মানে খাবার ঢুকে যেত আর কি।
আচ্ছা।
আমি ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোর পর উনি রুট ক্যানাল করে অ্যান্ড ফিলিং করে। এটার মনে হয় 3-4 মাস পর থেকেই আমার আবার সেম থিং।
একই রকম ব্যাপার।
হ্যাঁ, আবার একটু একটু ব্লাড বের হওয়া। সে এখন এমন একটা অবস্থা যে পাশে আমি খেতেই পারি না, আমি এক পাশেই খেতে হয়।
তো এই হচ্ছে প্রবলেম, এটা ছাড়া তো আর কোনো অসুবিধা নেই। ঠিক আছে, আমরা তাহলে পেলাম যে ঠিক আছে, আমরা তাহলে আপনাকে এখন একটু ক্লিনিক্যালি দেখবো।
ঠিক আছে, ওকে।
Let's go.
এটা একটু আর একটু সামনে দিয়ে দেন।
ডিসকালারেশন হয়ে গেছে এখানে। সো আমরা একটা এক্স রে করবো। এক্স রে করার পর আমরা আমাদের ডায়াগনোসিসটা কমপ্লিট করবো। এক্সামিনেশনটা কমপ্লিট।
আচ্ছা, এটা নিচের দাঁতটাতেও কি সমস্যা?
হ্যাঁ,
বরাবর নিচের দাঁত।
সুপারফিশিয়াল ক্যারিজ যে এখানে। ও ও ও সরি, এই যে।
এটা কি পালপাইটিস হয়ে গেছে?
হ্যাঁ, এটা পালপাইটিস হয়ে আছে।
শক্ত কেন?
সেটাই তো, এত সব হইতো না তো, এটা তো প্রবলেম তো। এটা আমাকে আগে বলেননি কেন? এটা তো ট্রিটমেন্ট দরকার। 47। একদম ওই মোমেন্টে একটা ধাক্কা দেওয়ার কারণে নিচে 8, এগুলো সব হচ্ছে ক্যারিজ।
সব উঠাই ফেলি।
না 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 না, এখন আর দাঁত উঠানোর যুগ নাই। এখন দাঁত উঠে না কেউ। আমরা দাঁতকে প্রিজার্ভ করি, দাঁতকে আমরা অ্যাট এনি কস্ট আমরা দাঁতকে রাখি। দাঁত তোলা তো প্রশ্নই ওঠে না, দাঁত ছাড়া মানুষের সৌন্দর্য তো থাকেই না, এবং খাবারের যে একটা ব্যাপার, খাবার চাবানোর একটা ব্যাপার, সেটা থাকে। সো do not worry, আমাদের উপর ছেড়ে দেন, আমরা ইনশাল্লাহ ট্রিটমেন্ট প্ল্যানটা করতেছি। অনেকগুলো এক্স রে করলাম, ফিজিক্যালিও দেখলাম, আর যেটা দেখে আমরা বুঝতে পারলাম সেটা হচ্ছে আপনার যে প্রিভিয়াস ট্রিটমেন্টটা, এখানে যে ফিলিংটা আছে, এই ফিলিংটার মাঝখানে একটা ছিদ্রর মতো হয়ে গেছে, হ্যাঁ, যেটাকে আমরা মানে গর্ত বলতে পারি আর কি। ওইটা দিয়ে আপনার খাবার ঢুকতেছে এবং এখানে এই জায়গাটাতে ফুড ইমপ্যাকশন হওয়ার কারণে আপনার বাইট পেইনটা হচ্ছে আর কি। আর হচ্ছে সামনের যে দাঁত, এটার মধ্যে যে ফিলিংটা আছে, প্রিভিয়াস যে ফিলিংটা, সেটাকে আমরা রিপ্লেস করব। রিপ্লেস করবো কি দিয়ে? কসমেটিক ফিলিং দিয়ে। যেহেতু আপনার এই দাঁতটা যে ট্রিটমেন্টটা করা আছে, যে ফিলিংটা দেয়া আছে, এটা হচ্ছে অ্যামালগাম ফিলিং। তো অ্যামালগাম ফিলিংটা হচ্ছে পুরো world wide banned, last 40 years বা 50 ইয়ার্স ধরে ব্যান্ড। সো আমরা যেটা করব, এই ফিলিংটা রিপ্লেস করব। একটা দাঁতে আমরা ফিলিং রিপ্লেস করতেছি, আর একটা দাঁতে আমরা ক্রাউন পরাচ্ছি।
তার মানে আমার যে ট্রিটমেন্টটা করা হয়েছে ওইটা ব্যান আসলে?
আসলে আপনার যে ফিলিংটা করা হয়েছে, যে ফিলিং ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে, সেই ফিলিং ম্যাটেরিয়ালটা ব্যান্ড ওয়ার্ল্ড ওয়াইড। এটা সীসা দিয়ে এই ফিলিংটা করা হয়, এটা কার্সিনোজেনিক এবং ওয়ার্ল্ড ওয়াইড এটাকে ব্যান করা হয়েছে, যেহেতু মানুষের এটা থেকে ক্যান্সারের একটা সূত্রপাত হয়। তো আমরা আপনার এটা রিপ্লেস করে আমরা একটা কসমেটিক ফিলিং দিব। এটা হচ্ছে আমাদের ট্রিটমেন্ট প্ল্যান। এবং বাকি নিচের যে দাঁতটা আমরা যেটা দেখলাম, ওটাতে আমরা একটা কসমেটিক রেস্টোরেশন করবো। That's it. এই হচ্ছে আপনার ট্রিটমেন্ট প্ল্যান, খুব সহজ এবং সুন্দর।
আমি এখনো শকে, যেহেতু ওই প্রোডাক্টটা ব্যান, তাহলে বাংলাদেশে এটা ইউজ করছে?
এটা আমাদের দেশে এবং আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে, মানে সাবকন্টিনেন্টে এখনো ইউজ করা হয়, because এখানে দুটো জিনিস আছে। এটা হচ্ছে লো কস্ট, খরচ কম।
কিন্তু আমার থেকে তো টাকা কম নেয় নাই।
আচ্ছা, হোয়াটএভার, সেটা আমি বলতে পারবো না, তবে এটা মানে খরচ কম এবং সেই
এই জন্য মানুষজনকে ক্যান্সারের দিকে আগায় দিবে।
এটা আমি
যদি আমার হয় তাহলে আমি ওনাকে ধরতে পারবো? ধরতে তো পারবো না।
আপনার হবে না ইনশাল্লাহ, আমরা একটা আর্লি ডায়াগনোসিস তো করলাম। সো
তো আমি যদি এখানে না আসতাম তাহলে মরে যেতাম ক্যান্সারে।
আর না, এভাবে চিন্তা করার কোনো কারণ নেই। আমরা ইনশাল্লাহ আপনাকে একটা বেটার ট্রিটমেন্ট দেবো। এটা অফিসে এই ক্রাউন এরিয়াটা বের করুন।
সো শুনতেই পেলেন, আমি একটা রং ট্রিটমেন্ট পেয়েছিলাম। ওইটা নিয়ে আমি খুবই শকড হলাম অ্যান্ড ভয় পাচ্ছিলাম, আল্লাহ যেন এমন কিছু আমাকে এমন কোনো রোগ না দিক। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে ডক্টর মাসুমস ক্লিনিকের কথা অনেকের মুখেই শুনেছিলাম। আমার আসলে একটু ভালো প্রোডাক্ট, মানে ভালো মেশিনারিজ ক্লিনিকগুলো ভালো লাগে। এরা যেমন খুবই ক্লিন অ্যান্ড খুবই হাই টেকনোলজি দিয়ে ওনারা ট্রিটমেন্ট করে, তাই আমি সোজা চোখ বন্ধ করে ওনাদের এখানে চলে এসেছি। একদম নিউ অ্যান্ড ভালো টেকনোলজি দিয়ে ওনারা আপনাদেরকে ট্রিটমেন্টটা দিচ্ছে। সো আপনারা যারা ডেন্টাল প্রবলেমে ভুগছেন, দাঁতের প্রবলেমে ভুগছেন, তারা চাইলে চলে যেতে পারেন। ওনাদের অনেক অনেক পেশেন্ট, আপনারা আজকেও দেখবেন অনেক রাশ, মানে সবসময় থাকে ওনার এরকম রাশ। যাই হোক, তাও আমি মানে ভাগ্যক্রমে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম, আমার একজন পরিচিত ছিল, তাই এর পরের দিন আমি আমার ক্রাউনটা পরে ফেললাম। এখন ক্রাউনটা দেখবো যে কেমন যাচ্ছে আমার ক্রাউনটা। এরপর ফিলিং এর জন্য অ্যান্ড আমার দাঁতে অনেক পাথর হয়েছে, ওইগুলো রিমুভ করার জন্য যাব নেক্সট ডে। আল্লাহ হাফেজ।